নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla cricket. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে। তো অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, পার্সোনাল কাজে কিছুটা ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও বানাতে পারিনি, তোমাদের আপডেট শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ব্যাপারটা একটু অ্যাডজাস্ট করে নিও। তো ইন্ডিয়ান ক্রিকেট টিমকে নিয়ে এই সময় কথা বলতে গেলে যে খেলাটা চলছে, মানে ইন্ডিয়ার সাথে ইংল্যান্ডের যে টি টোয়েন্টি সিরিজ চলছে, তার মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা তো ইন্ডিয়া জিতে গেছে, বেশ দাপটের সঙ্গেই জিতেছে বলা যায়। অ্যাকচুয়ালি এটা অভিষেক শর্মাই ম্যাচটাকে জিতিয়ে দিয়েছে, যে খেলাটা আমাদের ইডেন গার্ডেনে হয়েছিল এবং সেই খেলাটা কিন্তু আমি দেখতে গিয়েছিলাম ইডেন গার্ডেনে। আমাদের গেট নাম্বার ছিল পাঁচ এবং ডি ওয়ান স্ট্যান্ডে বসেছিলাম, খেলা দেখেছিলাম এবং বলতে পারো সম্পূর্ণ শেষ করেই এসেছি খেলাটা। শেষে ওই পাঁচ রান যখন বাকি, হার্দিক পান্ডিয়া নামছে, মানে অভিষেক শর্মা আউট হয়ে গেল, তখনই আমরা খেলা দেখে চলে এসেছি, মানে অলরেডি স্টেডিয়াম ছেড়ে দিয়েছি। তো প্রথমে যদি এই খেলাটা নিয়ে একটু কথা বলি, জানি আপডেটটা পুরনো হয়ে গেছে, তাও তোমাদের সঙ্গে শেয়ার করি। যেটা হলো অভিষেক শর্মা যে খেলাটা খেললো, যে ইনিংসটা, এই প্লেয়ারটা কিন্তু নাম করবে। দেখো, যখন ছক্কাগুলো মারছিল মার্ক উড, যাকে রীতিমতো খেলতে পারছিল না আমাদের সঞ্জু স্যামসন, এমনকি ফিল সল্ট যে উইকেট কিপার দাঁড়িয়েছিল সেও কিন্তু বেশ কয়েকবার বিট হয়েছে। তো সেই মার্ক উড, তারপরে জোফরা আর্চার, এদেরকে কিন্তু সামনে ছক্কা মারছে অভিষেক শর্মা। মানে এক প্রকার ছেলে খেলা, একশো পঞ্চাশ, একশো তিপ্পান্ন, একশো বাহান্নর গতির বল অতটাও সোজা নয়। মানে খেলাটা দেখে অনেকটা মনে হচ্ছে সেই দু হাজার সাতে যুবরাজ সিং খেলছে। তোমাদের হয়তো মনে থাকবে স্টুয়ার্ট ব্রডকে যখন ছ বলে ছটা ছয় মেরেছিল, যেমন স্টাইল ছিল, যে ছয় একটা মারলো অ্যাটিকশনকে বোধ হয় ফ্লিক করলো, যেটা জাস্ট মনে হলো যুবরাজ সিংই খেললো, মানে কি বলবো। তো খেলা যেটা দেখলাম অভিষেক শর্মার থেকে তারিফ তো করতেই হবে, তবে ম্যান অফ the match দেওয়া আছে বরুণ চক্রবর্তীকে, কারণ লো স্কোরিং ম্যাচ ছিল, তার মধ্যে তিনটে উইকেট পেয়েছে সে, এবং ঠিক আছে সে ম্যান অফ the match হয়েছে। তো আমার যেটা মনে হয় হয়তো অভিষেক শর্মার ম্যাচটা যদি ফিনিশ করে আসতো তাকেই হয়তো ম্যান অফ the ম্যাচটা দেয়া হতো। আর সেইভাবে বাকি খেলার কথা বললে অর্শদীপ সিং তো প্রথমেই পরপর দুটো উইকেট তুলে নিয়েছিল, এবং জস বাটলার যে ভারতের বিরুদ্ধে ভালো খেলে, সেই জস বাটলারই ইংল্যান্ডের ইনিংসটাকে টেনে নিয়ে যাচ্ছিল, যথেষ্ট ভালো রান করেছে এবং শেষে জস বাটলারও আউট হয়ে যায় এবং একশো বত্রিশ না তেত্রিশ এরকম একটা বোধহয় রান করেছে, আবার ঠিক খেয়াল নেই, দু তিন দিন হয়ে গেল খেলা, দু তিন দিন না দুদিন হতে যায়। তো একটা কথাই যেটা হলো অভিষেক শর্মা প্লেয়ারটা কিন্তু নাম করবে। Are playing eleven নিয়ে কথা বলতে গেলে আমি ভেবেছিলাম হয়তো মোহাম্মদ শামিকে চান্স দেবে। আমি যে প্লেয়িং ইলেভেনটা বানিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই প্লেয়িং ইলেভেনের সঙ্গে কিন্তু সম্পূর্ণ মিলে গিয়েছিল। শুধু মোহাম্মদ শামিকে বসিয়ে রাখা হয়েছিল, তার জায়গায় রবি বিষ্ণোইকে নেওয়া হয়েছিল। হয়তো ইডেনের পিচ স্পিনিং সহায়ক পিচ থাকে, একটু মানে খেলা পুরনো হলে মানে পিচ একটু যদি পুরনো হয়ে যায় সেখানে স্পিনাররা বাড়তি সুবিধা পায়, সেই কারণে হয়তো রবি বিষ্ণোইকে নিয়ে নেওয়া হয়েছিল দলে। তবে রবি বিষ্ণোই উইকেট না পেলেও ভালো ইনিংস করেছে, ভালো বল করেছে। আর মোহাম্মদ শামিকে নিলে হয়তো একশো তেত্রিশ রানটা একশো রানেও আটকে যেতে পারতো। তো যাই হোক, খেলা খুব ভালো হয়েছে। পরবর্তী খেলা আগামীকাল আছে, তো সেই খেলায় আশা করছি প্লেয়িং ইলেভেনে চেঞ্জ কিছু হবে না, অথবা মোহাম্মদ শামিকে আনাও হতে পারে রবি বিষ্ণোইয়ের জায়গায়। তো সেটা নির্ভর করছে পিচের ওপর, তো ক্যাপ্টেন এবং বাকি কোচিং স্টাফেরা কি সিদ্ধান্ত নেয় সেটার ওপর বাকিটা নির্ভর করবে। আর বাকি আপডেট বললে ইংল্যান্ডের বিরুদ্ধে যে এরপরে ওয়ান ডে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোর জন্য কিন্তু ভারতের যে স্কোয়াড সেটা কিন্তু ঘোষণা হয়ে গেছে, সেটাও একবার তোমাদের জানিয়ে দিই। সেখানে ক্যাপ্টেন হিসাবে রয়েছে রোহিত শর্মা এবং ভাইস ক্যাপ্টেন হিসাবে রয়েছে শুভমান গিল, এবং তার পরবর্তীতে রয়েছে বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, ঋষভ পান্ত, মোহাম্মদ সিরাজ, অর্শদীপ সিংকে চান্স দেওয়া হয়েছে। তবে প্লেয়িং ইলেভেনে সুযোগ পাবে কিনা সেই নিয়ে কিন্তু সন্দেহ আছে, তো চান্স পেতেও পারে, সেটা নির্ভর করছে যখন ভারত খেলতে নামবে তখন কি প্লেয়িং ইলেভেন বানায় তার উপরে। এবং এরপরে রয়েছে মোহাম্মদ শামি, হর্ষিত রানা, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব এবং হর্ষিত রানা। হর্ষিত রানাকেও কিন্তু এই ইনিংসে স্কোয়াডে রাখা হয়েছে। তো প্লেয়িং ইলেভেনে হয়তো চান্স পাবে না, সেখানে হয়তো মোহাম্মদ সিরাজ এবং মোহাম্মদ শামি এই দুজন পেস বোলারের সঙ্গেই যাবে ভারত। এবং অলরাউন্ডার হিসাবে তো হার্দিক পান্ডিয়া রয়েছে, তারপর স্পিনার অপশান দেবে রবীন্দ্র জাদেজা আছে, ওয়াশিংটন সুন্দর আছে, এদেরকে নিয়েই হয়তো প্লেয়িং ইলেভেন বানানো হবে। তবে যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে নো ডাউট ভালো স্কোয়াড আছে, খারাপ কিছু নেই। এই জায়গায় জসপ্রীত বুমরা অবশ্যই আসবে, কিন্তু এই সিরিজে তাকে রেস্ট দেওয়া হয়েছে। তার রেস্টের পর মানে বলা হয়েছে যে সে এখন ফিট নেই খেলার জন্য। তো আশা করছি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির সময় সে ফিট হয়ে যাবে এবং দলে ফিরবে। আর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি বলতে একটা কথা মনে পড়লো, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে কিন্তু দারুণ আপডেট বেরিয়ে এসেছে। আমি কিন্তু আগামীকালই সেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে নিও। আর চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে কথা মানে তো বুঝতেই পারছো পাকিস্তানকে নিয়ে কথা হবে, তো বেশ কিছু ইন্টারেস্টিং আপডেটও আছে, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আগামীকালই ভিডিও আসতে চলেছে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.